সবাইকে স্বাগতম আমাদের আজকের এই স্পেশাল ক্লাসে। আমাদের এই ক্লাসটাতে আমরা শুধুমাত্র আলোচনা করব যে class 9 এবং টেনে অথবা একজন এসএসসি পরীক্ষার্থীর সায়েন্স সাবজেক্টের কোন অধ্যায়ের কি কি পড়া উচিত বা কেমন করে পড়া উচিত। ক্লাসটা খুবই লম্বা হবে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আমি তোমাদেরকে একটু নিশ্চয়তা দিচ্ছি, তোমরা যদি আজকে আমার এই ক্লাসটা ফলো করো বা আমি তোমাদেরকে আজকে যেভাবে বলবো, মানে ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট নিয়ে আমরা কথা বলবো এবং এই চারটা সাবজেক্টের কোন অধ্যায়ে কি কি পড়তে হবে আমি সেগুলো তোমাদেরকে ব্রিফ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আশা রাখি তোমরা ওইভাবে যদি অনুসরণ করো তাহলে তোমাদের জন্য অনেক ইজি হবে পড়াটা। তাহলে চলো শুরু করা যাক। তো ফার্স্টেই আমরা শুরু করব হচ্ছে ফিজিক্স দিয়ে। তো ফিজিক্সে দেখো যে আমাদের এইখানে ফিজিক্স আছে প্রায় অনেকগুলো অধ্যায়, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট অধ্যায়গুলোকে আমি জোড়ায় জোড়ায় লিখছি। দেখো আমি সবগুলো অধ্যায় এখানে তোমাদেরকে ব্রিফ করে দিচ্ছি। অধ্যায় এক খুব বেশি ইম্পর্টেন্ট না, কারণ দুই হাজার উনিশ সালের মানে করোনা আসার বছরের পর থেকে, উনিশের মেট্রিক পরীক্ষার পর থেকেই তো করোনা আসলো, তো তারপরের বছরগুলো থেকে কিন্তু দুই হাজার তেইশ সাল বা বাইশ সাল পর্যন্ত প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে অধ্যায় এক থেকে। তোমরা যদি বোর্ড কোশ্চেন দেখো দেখবা যে এই অধ্যায় থেকে শুধু প্রশ্ন আর প্রশ্ন, অথচ উনিশের আগে কিন্তু মানে করোনার আগে কিন্তু এই অধ্যায় থেকে বড় জোর তিন থেকে চারটা প্রশ্ন আসছে, তাও আমি বেশি বলে ফেলছি, ম্যাক্সিমাম হয়তো দুইটা বা তিনটা হইতে পারে। তো অধ্যায় এক আসলে এখন তুমি ইম্পর্টেন্স দিতেও পারো নাও দিতে পারো, এবং অধ্যায় এক তোমরা পরীক্ষার আগে একটু করে রাখবা আর প্র্যাকটিক্যালের জন্য এটা বেশ কাজে লাগবে। অধ্যায় একের পর অধ্যায় দুই এবং তিন একটা কম্বিনেশন আকারে প্রশ্ন আসে, মানে অধ্যায় দুই এবং তিন হচ্ছে গতি এবং বল রিলেটেড। অধ্যায় দুইয়েও তুমি গতি পাবা, অধ্যায় তিনে তুমি বল পাবা। কখনো প্রশ্ন পাবা দেখবা যে একসাথে মিলায় প্রশ্ন আসছে, কখনো দেখবা আলাদা আলাদা প্রশ্ন আসছে, মানে কখনো অধ্যায় দুই থেকে একটা আলাদা প্রশ্ন আসছে, কখনো অধ্যায় তিন থেকে একটা প্রশ্ন আসে। আমি যদি অধ্যায় চারের কথা বলি, অধ্যায় চার থেকে ইন্ডিভিজুয়াল ভাবে কিন্তু সব সময় প্রশ্ন আসে এবং সুপার ইম্পর্টেন্ট। এবং এই ইম্পর্টেন্টের মধ্যে আমি তোমাকে স্পেসিফিক ভাবে তিনটা টাইপস বলে দিতে পারি। ওকে, তোমরা এই তিনটা টাইপের মধ্যে নাম্বার ওয়ান টাইপ যেখানে দেখবা যে বিভব শক্তি এবং গতিশক্তির পরিবর্তনের একটা গল্প দেওয়া আছে, মানে উপর থেকে একটা বস্তু নিচে পড়তেছে, এত বেগে পড়তেছে, এ বি সি তিনটা বিন্দু, সেগুলোর কথা বলা আছে। টাইপ টু হচ্ছে যে যেখানে দেখবা তোমার ইটার অঙ্কগুলো দেওয়া আছে, মানে হচ্ছে কার্যকরী ক্ষমতা, ঠিক আছে, যে একটা মোটর আছে, সেই মোটরটা পানি উঠাইতেছে, তার কতটুকু শক্তি আছে, কতটুকু শক্তি ব্যয় গেল, মানে তাকে ইনপুট দিলাম এবং আউটপুট কতটুকু আসলো। আর আরেকটা টাইপস আসে যেটা অনেক কিছু মিলায় আসে, মানে বিষয়টা হচ্ছে এরকম যে কাজ কি, ক্ষমতা কি, তার মধ্যে কিছু অঙ্ক চলে আসে, তার মধ্যে কিছু অঙ্কের কম্বিনেশন চলে আসে, সেগুলো মিলায়। তো তোমরা অধ্যায় চারের এই তিনটা টাইপসের অঙ্ক যদি জাস্ট করো, স্পেসিফিকভাবে তোমাদের ফিক্সড করে বলি, জাস্ট প্রথম দুইটা টাইপ, মানে হচ্ছে এ বি সি তিনটা বিন্দুর বিভব শক্তি গতিশক্তি রূপান্তর, আর আরেকটা টাইপস হচ্ছে আমাদের কর্মদক্ষতা। এই দুইটা টাইপসের অঙ্ক যদি তোমরা অধ্যায় চার থেকে করো তোমাদের জন্য কমন হান্ড্রেড পার্সেন্ট। তারপর অধ্যায় পাঁচ থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসে, মানে প্রতি বছরই এখান থেকে প্রশ্ন আসে এবং প্রত্যেকটা বোর্ডই আসে। আচ্ছা, এইখানের মধ্যেও কয়েকটা টাইপস খুব ইম্পর্টেন্ট আছে, তার মধ্যে এখানেও তিনটা টাইপস আছে, যে তিনটা টাইপস আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে তোমরা দেখো অধ্যায় পাঁচের কি ইম্পর্টেন্ট আমি বলে দিই তোমাদেরকে। প্রথম একটা টাইপ হচ্ছে আর্কিমিডিসের বিষয়টা, যে কোনো বস্তু খুবই প্রশ্নটা আসবেই আসবে, মানে একটা বস্তু ভাসবে না ডুববে, তার ঊর্ধ্বমুখী বল কত, তার প্লবতা কত, তারপর কখন এরকম আসবে যে তুমি ধরো একটা কাঠ আছে, কাঠের সাথে সম আয়তনের একটা ইট লাগাই দিলা, সেটা ডুবে ছেড়ে দিলে ভেসে থাকবে না ডুবে থাকবে, এই টাইপের অঙ্কগুলো। আর একটা টাইপসের অঙ্ক আছে, সেটা হচ্ছে আমাদের পানির যে কোনো, মানে পানি না বাতাস বা পানির যে কোনো কিছুর গভীরতায়, যত গভীর তত চাপ, কত গভীরতায় কত চাপ, সেই রিলেটেড অঙ্কগুলো বা থিওরিও মাঝে মধ্যে আসে। এর সাথে আরেকটা টাইপস আছে প্যাসকেলের সূত্র। প্যাসকেলের সূত্র আমাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ প্যাসকেলের সূত্রটা কিরকম করে আমাদের এখানে পরীক্ষায় আসে, ডিরেক্টলি অঙ্ক আসে, ডিরেক্টলি অঙ্ক আসে যে তোমার একটা বড় পিস্টন এবং ছোট পিস্টন, বড় পিস্টনে বল দিলে ছোট পিস্টন কতটুকু বল পাবে, বা বড় পিস্টন ধাক্কা দিলে ছোট পিস্টন কতটুকু উপরে উঠবে, ছোট পিস্টন ধাক্কা দিলে বড় পিস্টন কতটুকু আসবে, একদম ডিরেক্টলি একদম সিম্পল ম্যাথ আসে। তো ওইখানেরই দেখবা তোমাদের বইয়ের ওই টপিকটা ঠিক পরপর একটা উদাহরণ দেওয়া আছে, যেখানে W one is equal to W two দেওয়া আছে, অথবা F one L one is equal to F two L two দেওয়া আছে। অথবা অনেক সময় এরকম করে আসে যে যতটুকু আসলে কাজ বাড়ে না কেন তার শক্তির পরিমাণটা সমান থাকে, এই প্রমাণগুলো করো। তো এই মানে তোমাদের চার পাঁচটা অঙ্ক যদি তোমরা খুব ভালো মতো আয়ত্ত করে ফেলো তাহলে কিন্তু অধ্যায় পাঁচ থেকে তোমাদের খুব সহজে কমন চলে আসবে। আমি যদি অধ্যায় ছয়তে যাই, ঠিক আছে, অধ্যায় ছয় আসলে ততটা ইম্পর্টেন্ট না, কখনোই তেমন কোনো প্রশ্ন আসে না, শুধু তাপমাত্রা কিছু পরিবর্তন অঙ্ক আসে যেটা অধ্যায় সাতে লাগে। তো আমি আসলে এটা খুব একটা সাজেস্ট করি না অধ্যায় ছয় পড়ার জন্য। অধ্যায় সাত থেকে মাস্ট কোশ্চেন আসে এবং সেখান থেকে আমাদের যেই প্রতিধ্বনির অঙ্ক আছে, আমাদের যে তাপের অঙ্ক আছে, আমাদের যেই তাপমাত্রা পরিবর্তন হলে গতির যে পরিবর্তন হয় সেই রিলেটেড অঙ্কগুলো আছে। তোমরা এখানে তিন থেকে চারটা টাইপসের অঙ্ক পাবা এবং কম্বিনেশন টাইপের অঙ্ক পাবা, এবং এই অঙ্কগুলো অবশ্যই তোমাদেরকে করতে হবে। তবে ওইখানে একটা সূত্র আছে, দেখবা V is equal to F lambda, এই জিনিসটা দিয়ে আমাদের অনেক পরিমাণে অঙ্ক করতে হয় এবং অনেক বেশি কাজে লাগে এইটা, এবং এটা দিয়ে সবচেয়ে বেশি অঙ্ক আসলে আসে। আমি যদি অধ্যায় আট এবং অধ্যায় নয়ের কথা বলি, অধ্যায় আট এবং নয় থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসে এবং প্রতি বছর প্রশ্ন আসে। মুশকিলটা হচ্ছে এই অধ্যায়টা ম্যাক্সিমাম স্টুডেন্ট অ্যান্সার করতে চায় না, কিন্তু সারা বছর সবচেয়ে সহজ প্রশ্ন সেই অধ্যায় থেকে। তোমাদেরকে আমি কোনো একটা ক্লাসে এটা বুঝিয়ে দিব যে এখান থেকে আমরা কিভাবে চিত্রটা আঁকতে পারি। অনেকে এই অধ্যায়ের মানে দর্পণ এবং লেন্সের চিত্রগুলো মুখস্থ করো, অনেকে এগুলো মুখস্থ করে নানাভাবে আয়ত্ত করার চেষ্টা করো, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, অন্য কোনো একটা ক্লাসে আমি দেখাবো। তবে এই অধ্যায়টাও সুপার ইম্পর্টেন্ট। তারপর আমাদের যে অধ্যায়টা আসে সেটা হচ্ছে আমাদের দশ এবং এগারো সুপার ইম্পর্টেন্ট অধ্যায়, সুপার ইম্পর্টেন্ট অধ্যায়, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আসবে প্রশ্ন। আর এরপরে আমাদের বারো নম্বর একটা অধ্যায় আছে, যে বারো নম্বর অধ্যায় থেকে কখনো কখনো কি হয় প্রশ্ন আসে, কখনো প্রশ্ন আসে না। আর তারপরে আরেকটা অধ্যায় আছে, সেটা হচ্ছে আমাদের আহ তেরো এবং চোদ্দ, যেখান থেকে কখনই কোনো প্রশ্ন আসে নাই, আসবেও না, আসলে ধরো তোমার কপাল খারাপ আর কি। সো ওইটা পড়া পড়ার জন্য আসলে ক্যালিবার বার্ন করার প্রয়োজন নেই, একটু রিডিং দেখে ফেলতে পারো। তা আমি তোমাদেরকে যেটা যদি আবার একটু ওভারভিউ করি, আর দুই এবং তিন খুব ভালো করে করতে হবে, চার নম্বর অধ্যায় সুপার ইম্পর্টেন্ট, পাঁচ নম্বর অধ্যায় সুপার ইম্পর্টেন্ট, সাত সুপার ইম্পর্টেন্ট, আট নয় সুপার ইম্পর্টেন্ট, দশ এগারো সুপার ইম্পর্টেন্ট। তোমাদেরকে যদি আমি একটু মান বন্টনটা বলি, এখান থেকে মাস্ট একটা প্রশ্ন পাবে, এই অধ্যায় থেকে মাস্ট একটা প্রশ্ন পাবে, এই অধ্যায় থেকে মাস্ট একটা প্রশ্ন, দেখো এই অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন পাবে এবং এই অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন পাবে। দেখো তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কিন্তু তোমার চলে আসতেছে। অধ্যায় দুই তিন যদি তুমি করে রাখো তোমার ব্যাকআপ একটা থাকবে, এবং তুমি যদি এখানে বাকিগুলো করে রাখো সেটা তোমার হাতে ব্যাকআপ হিসেবে থাকবে। কখনো কখনো তুমি এগুলোতে কিন্তু রিপিটের অঙ্ক পাওয়া যাবে, মানে দুইটা অঙ্ক পাওয়া যাবে বা কম্বিনেশন করে অঙ্ক পাওয়া যাবে। তো আমাদের ছিল এটা ফিজিক্সের জিনিস, আমরা তারপরে কন্টিনিউ করবো হচ্ছে আমাদের ফিজিক্সের পর কেমিস্ট্রি। তো চলো আমরা কেমিস্ট্রিতে যাই। তো আমরা ফিজিক্সটা অলরেডি দেখে ফেললাম, আমরা এখন দেখবো হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিটা আসলে মানে ফিজিক্সের মধ্যে তো কমপ্লিকেটেড না, খুবই সহজ। আমি যদি কেমিস্ট্রিটাকে খুব সহজ করে বলি তোমাদেরকে, প্রথমে এক থেকে পাঁচ, ঠিক আছে, তোমাদেরকে পড়ে ফেলতে হবে। এই এক থেকে পাঁচের মধ্যে প্রশ্ন আসবে, আহ প্রশ্ন কমন পাবা তুমি দুইটা। কখনো দেখবে সিঙ্গেল কোশ্চেন আসছে, কখনো আসবে যে দেখবে কম্বিনেশন কোশ্চেন আসবে। কম্বিনেশন বলতে তিন চার মিলায় প্রশ্ন বা তিন চার পাঁচ মিলায় প্রশ্ন বা চার পাঁচ মিলায় প্রশ্ন, এরকম। সো তোমাকে মানে এক নাম্বারটা আসলে তো ইম্পর্টেন্ট না, এটাকে আমরা আসলে দুই নম্বর থেকে বলতে পারি। এই চারটা অধ্যায় মাস্ট পড়তে হবে, মানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। এবং এই অধ্যায় থেকে যদি তোমার প্রশ্ন না আসে তাও তোমাকে এটা পড়তে হবে। তার কারণ হচ্ছে এইটার থেকে যদি না পড়ো তুমি কেমিস্ট্রির বেসিকটাই জানবা না, ঠিক আছে, পর্যায় সারণী, তাদের বন্ধন, তাদের ইলেকট্রন কিছুই তুমি জানবা না। সো এটা খুবই ইম্পর্টেন্ট, দুই থেকে পাঁচ। তারপরে যদি আমি বলি অধ্যায় ছয় খুবই ইম্পর্টেন্ট, এটা থেকে একটা প্রশ্ন আসে এবং আসার চান্স অনেক বেশি। অধ্যায় সাত তোমার এখান থেকে একটা প্রশ্ন আসে, অধ্যায় আট এখান থেকে একটা প্রশ্ন আসে, এবং হচ্ছে অধ্যায় নয় এবং দশ এটা থেকে কম্বিনেশন করে একটা প্রশ্ন আসে, আসতে পারে নাও আসতে পারে, আমি এটার কথা বলতেছি। আর অধ্যায় এগারো সুপার ইম্পর্টেন্ট, কখনো একটা কখনো দুইটা প্রশ্ন আসে। শুধুমাত্র দুই হাজার আট আঠারো সালে এই অধ্যায় থেকে ডেডিকেটেডলি দুইটা কোশ্চেন আসছে, আর সবসময় ডেডিকেটেডলি এখান থেকে একটা কোশ্চেন আসে। আর অধ্যায় মানে অধ্যায় আমি যদি তোমাদেরকে বলি যে এগারোর সাথে কম্বিনেশন করে সাত এবং ছয়, মানে ছয় এবং সাত এবং এগারো কম্বিনেশন করে দ্বিতীয় কোশ্চেনটা আসে। সো তোমরা এটাকে মাথায় রাখার চেষ্টা করবা যে এইটা আসলে মানে তুমি কিভাবে পড়বা। তা আমি তোমাদেরকে একটা সিম্পল জিনিস বলি, তুমি দুই থেকে চার পাঁচ অধ্যায়টা খুবই সহজ, তোমরা এখান থেকে দুইটা প্রশ্ন মানে কমন পেয়ে ফেলতেছো তিন চার পাঁচ। তো দেখো তুমি হাতে কোনো কয়েকটা অধ্যায় পড়লেই কিন্তু তোমার ম্যাক্সিমাম টাইম কমন পড়ে, ঠিক আছে? তো এটা তোমরা মাথায় রাখার চেষ্টা করবা। তো এরপরে আমরা দেখবো হচ্ছে বায়োলজি। আমাদের বায়োলজির ওকে বায়োলজির ক্ষেত্রে আমাদের যেই ঘটনাটা ঘটে সেটা একটু তোমাদেরকে বলে রাখি। আসলে বায়োর ক্ষেত্রে কোনো কিছু ফিক্সড করে বলা পসিবল না, তোমাদেরকে এখানে আসলে টপিক ধরে পড়তে হবে। মানে ধরো আমি যদি তোমাদেরকে বলি সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অধ্যায় চার থেকে মাস্ট কোশ্চেন আসে। আট নম্বর অধ্যায়টা থেকেও আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন আসে এবং প্রতি বছরই এটা থেকে প্রশ্ন আসে। তারপর হচ্ছে আমাদের ডিএনএ অধ্যায়টা থেকে প্রশ্নটা আসে। বারো নম্বর অধ্যায়টা থেকেও আমাদের প্রশ্ন আসে। তো তুমি আমি তোমাকে বলতে পারি তুমি চার আট এবং বারো এই তিনটা অধ্যায় তুমি অবশ্যই খুব ভালো করে পড়ে ফেলবা। তার মধ্যে তুমি দেখবা যে দুই নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসে, এক নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসে, আহ তিন থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, ঠিক আছে? আমি এই জন্য তোমাদেরকে আসলে তিনের খুব একটা রিকমেন্ড করবো না। তিনের পর আমি যদি বলি যে চার তো এখানে আছে, পাঁচ ছয় মিলায় প্রশ্ন আসে, হ্যাঁ, এবং এখান থেকে রোগগুলো অনেক বেশি আসে। এটা হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার যে পাঁচ এবং অধ্যায় পাঁচ এবং ছয় অবশ্যই পড়তে হবে, ফাঁকি দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। বায়োলজি এমন একটা সাবজেক্ট যে যেখানে তোমাকে প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে এবং ভালো করেই পড়তে হবে, ফাঁকি দেওয়ার অপশন নেই। তুমি টপিক ধরে পড়তে পারো, মানে পুরো বই না পড়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক ধরে তুমি পড়ে ফেলতে পারো, সেইগুলো পড়লে তোমার কমন পড়ে যাবে আর কি। তারপর মনে করো যে আমাদের সাত অধ্যায় থেকে খুব একটা প্রশ্ন আসে না, রোগগুলো আসে, ঠিক আছে? আমাদের যে ফুসফুস রিলেটেড যে সমস্যাগুলো হয় সেই রোগগুলো আসে, তাই এটা আমি রিকমেন্ড অতটা করি না। তোমরা আট তো বলেই ফেললাম, তারপর হচ্ছে নয় দশ অবশ্যই তোমাদেরকে পড়তে হবে, নয় দশ এগারো। হ্যাঁ, এর মধ্যে আমি একটু বলে রাখি তোমাদেরকে, এখান থেকে কিন্তু দশ নম্বর এবং এগারো নম্বর অধ্যায়টাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে বারো এগারো নম্বর যে অধ্যায়টা আছে সেখানে যে ফুলের যেই টপিকগুলো আছে সেই জিনিসগুলোকে তোমাকে একটু তোমাদের একটু দেখে নিতে হবে অবশ্যই। হুম, আর এরপরে তো বারো। আর এই এই অধ্যায়গুলো পড়ার পরে আমার মনে হয় না আর বেশি প্রয়োজন আছে। বেসিক্যালি আমি সব অধ্যায় কথা বলে ফেলছি, তবে তোমাদেরকে চেষ্টা করছি সবচেয়ে প্রায়োরিটি দিয়ে আগে চারটা অধ্যায় শেষ কর, তিনটা অধ্যায়। দেখো তিনটা অধ্যায় পড়লে তোমার তিনটা কোশ্চেন কমন। বায়োলজিতে অ্যান্সার করতে হবে পাঁচটা, তুমি কমন পাইতেছো তিনটা, আর দুইটা অধ্যায়ের জন্য এই সবগুলো অধ্যায় পড়তে হবে, কিচ্ছু করার নেই। বায়োলজির প্যাটার্নটা এরকম। তো আমরা এখন দেখবো হচ্ছে হায়ার ম্যাথের আর কি কি আছে। আমরা এখন হায়ার ম্যাথের কোশ্চেনগুলো দেখবো। তো হায়ার ম্যাথের মধ্যে আমি তোমাদেরকে একদম অধ্যায় ধরে ধরে বলি। হায়ার ম্যাথে যদি আমি প্রথম কথা বলি, অধ্যায় দুই ইম্পর্টেন্ট। আমি যদি তারপর অধ্যায়ের কথা চিন্তা করি যে সূচক লগারিদম অধ্যায় নয় তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপর তোমাদের ধারার যে অধ্যায়টা আছে অধ্যায় সাত, সেটা ইম্পর্টেন্ট। দেন অধ্যায় সাতের পর আমাদের দ্বিপদী বিস্তৃতি যে দশ নম্বর অধ্যায়টা আছে সেটা ইম্পর্টেন্ট। আমাদের যেই স্থানাঙ্ক যে অঙ্কটা আছে এগারো নম্বর অধ্যায় ইম্পর্টেন্ট। আমাদের যে ঘনজ্যামিতি এবং হচ্ছে ভেক্টরের যে অধ্যায়গুলো আছে বারো এবং তেরো ইম্পর্টেন্ট, তোমাদেরকে বারো এবং তেরো অবশ্যই পড়ে ফেলতে হবে। এবং তার সাথে সুপার ইম্পর্টেন্ট হচ্ছে আঠারো নম্বর অধ্যায়। আর আমি সবগুলোর সাথে দেখো অধ্যায় আট কিন্তু লিখিনি, যেটা ত্রিকোণমিতি। তো বেসিক্যালি হচ্ছে আমি তোমাদেরকে আসলে রিকমেন্ড করি সবচেয়ে বেশি। দেখো এখানেও তোমাকে প্রশ্ন প্রশ্ন আসবে আটটা, তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটা। তো দেখো এটার মধ্যে তোমার অধ্যায় চার থেকে একটা প্রশ্ন কমন পাবা, অধ্যায় আট থেকে একটা মাস্ট কোশ্চেন কমন পাওয়া যাবে।
যে দুইটা অধ্যায় থেকে তোমার গ বিভাগ আসবে, ঠিক আছে? তো এখান থেকে তুমি দুইটা কোশ্চেন কমন পেয়ে যাবা। তারপর তুমি দেখো যে আমরা যদি এখানের আমাদের যে স্থানাঙ্কের অঙ্কটা এগারো নম্বর অধ্যায়টা করি, এখান থেকে মাস্ট একটা কোশ্চেন কমন পাবা। তার মানে দেখো দুইটা আর একটা তিনটা, এইটা দ্বিপদী বিস্তৃতি থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কমন পাবা, তোমার হয়ে গেলো চারটা। আর দেন তুমি এখান থেকে নয় সাত বা দুই করে ফেলতে পারো। আমি সবসময় সবাইকে আসলে প্রেফার করি হচ্ছে বারো, বারো নাম্বারটা এবং তেরো নাম্বারটা করে ফেলতে। এখান থেকে তুমি একটা না একটা প্রশ্ন কমন পাবাই পাবা, মানে গ্যারান্টেড। মানে তেরো থেকে তো অবশ্যই তুমি পাবা, ভেক্টর, ভেক্টর থেকে তুমি অবশ্যই একটা পাবা জ্যামিতির পার্টে, আর বারো থেকে তুমি বোনাস হিসেবে তুমি করে ফেলতে পারলে আর কি। তো তুমি চিন্তা করে যে দেখো যে আমি তোমাকে কনফার্মেশন দিতে থাকি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা। তো আমি সবসময় হায়ার ম্যাথের ক্ষেত্রে সবাইকে একটা কথা বলে থাকি যে পৃথিবীতে সমস্ত সাবজেক্টে ফেল করা সম্ভব হইলেও হায়ার ম্যাথে কেউ চাইলেও ফেল করতে পারে না। তুমি চিন্তা করো দুইটা অধ্যায় করলে বিশ মার্ক কমন, এবং তাও এইখানে মানে সম্ভাবনার মধ্যে খুবই সহজ সহজ অঙ্ক, দুইটা টাইপসের অঙ্ক। তুমি আসো ত্রিকোণমিতির মধ্যে, ত্রিকোণমিতির মধ্যে আরো সহজ অঙ্ক, হ্যাঁ ঠিক আছে, হাতে গোনা কয়েকটা নিয়মের অঙ্ক, মানে জেনারেল ম্যাথের থেকেও সহজ হচ্ছে এইটা। তারপর হচ্ছে তুমি এখানে চিন্তা করে দেখো যে আমাদের অধ্যায় এগারো, এখানে হচ্ছে আমাদের দুইটা রুলসই আছে, সূত্র একটা রুলস দুইটা, ঠিক আছে? মানে এক সরি দুইটা সূত্র, আমি দুইটা সূত্রে আলাদা আলাদা বলি, আসলে একটাই সূত্র, কিন্তু তাও তোমাদের সুবিধা বলি দুইটা দুইটা আলাদা আলাদা সূত্র এবং একই জিনিস আলাদা আলাদাভাবে তোমার কাছে জানতে যেতেছে। অধ্যায় দশ দ্বিপদী বিস্তৃতি, একটাই সূত্র। তোমরা যদিও দেখো এটা দুইটা সূত্র, ten point one ten point two তে আলাদা আলাদা দুইটা সূত্র দেখো, কিন্তু বিশ্বাস করো দুইটা একটাই সূত্র। তুমি যদি টেন পয়েন্ট টু এর সূত্রটা মুখস্থ করতে পারো, সেই সূত্র দিয়ে তুমি টেন পয়েন্ট ওয়ান এর অঙ্ক করে ফেলতে পারবা। সো ফ্যাক্ট is যে তুমি দেখো কত সহজে হায়ার ম্যাথে এ প্লাস পাওয়া যায়, মানে নাইনটি আপ নাম্বার পাওয়া কোনো বিষয় না। তোমরা অনেকেই দেখো যে কেউ নাইনটি নাইন পায় এবং দেখে তোমাদের কাছে অবাক লাগে, আসলে সে বুদ্ধি খাটায় পড়াশোনা করে। তো আমি তোমাদেরকে এখন দেখাবো হচ্ছে জেনারেল মেথডটা। চলো আমরা জেনারেল মেথডটা একটু দেখে ফেলি। তো জেনারেল ম্যাথের সাজেশনটা মানে জেনারেল ম্যাথের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো বলার আগে আমি তোমাদেরকে একটা গল্প বলে নিই। গল্পটা আমার মনে হয় তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আর তা হচ্ছে যে তোমরা অনেকেই আসো যে একটা বইয়ের মধ্যে যখন বই পড়ো তুমি পুরো সমস্ত বই করে ফেলতে চাও। দেখো আমি তোমাদেরকে একটা আগে বেসিক ধারণা দিয়ে নিই। ধরো আমি জেনারেল ম্যাথ দিই তোমাদেরকে এক্সাম্পল দিই। জেনারেল ম্যাথে সতেরোটা অধ্যায় আছে, বিভাগ হচ্ছে চারটা, প্রশ্ন আসে এগারোটা, অ্যান্সার করতে হয় ষাটটা। তো তুমি এবার চিন্তা করে দেখো সতেরোটা অধ্যায়, তোমরা সবাই বইটা যখন খুলো বা বইটা যখন ধরো দেখে তোমাদের মাথার মধ্যে হায়তা সুরে আল্লাহ আমার তো মানে সতেরোটা অধ্যায় করতে হবে। এবং আমি এমন অনেককেই পাই যারা সতেরোটা অধ্যায় করতে চায়। আমি এটা অ্যাপ্রিসিয়েট করি।
তবে যদি তুমি পরীক্ষায় ভালো করতে চাও, যদি তুমি পরীক্ষায় এ প্লাস পেতে চাও, তাহলে তোমার সতেরোটা অধ্যায় করার প্রয়োজন নাই, তুমি করবা কিছু লিমিটেড অধ্যায়। আর যদি তোমার কাছে মনে হয় যে না ভাইয়া আমি সবকিছু জানবো না স্যার আমার সবকিছু জানা প্রয়োজন, আমি একদম এ টু জেড জানতে চাই, তাহলে তুমি সতেরোটা করো। কিন্তু যদি তোমার শুধুমাত্র পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হয়, ভালো মার্কস পেতে হয়, এ প্লাস পেতে হয়, নাইনটি আপ মার্কস পেতে হয়, তাহলে সতেরোটা অধ্যায় করার প্রয়োজন নাই। এটা মাথায় রাখবা, প্রত্যেকটা সাবজেক্টের একই জিনিস। তো চলো আমরা সেটা দেখাই যে কোন কোন অধ্যায়গুলো মাস্ট করবা তোমরা, মানে কোনো রকমেরই মিস করবা না। অধ্যায় তিন হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, বইয়ের অঙ্ক না কিন্তু বোর্ডের অঙ্ক। বইয়ের অঙ্ক বোর্ডের অঙ্ক টোটালি ডিফারেন্ট। অনেকেই ভুলটা করে, বইয়ের অঙ্ক সব পারে, বলে আমি বোর্ডের অঙ্ক পারি না, কোনো লাভ নেই, বোর্ডের অঙ্ক পারতে হবে। এবং বোর্ডেও যদি তুমি দেখো, দেখবা তিন থেকে পাঁচটা টাইপের অঙ্কই রিপিটেড টাইম আসে, মানে প্রত্যেকটা বোর্ডে এই তিন থেকে পাঁচটা টাইপের অঙ্কই রিপিট করে, তুমি একটু দেখলেই পারবা, একটু মাথা খাটাইতে হবে আর কি। অধ্যায় তিনের পর অধ্যায় চার মোটামুটি ইম্পর্টেন্ট, আমি তোমাদেরকে বলি না পাঁচ ছয় দেখার আসলে দরকার নাই। আহ ছয় তো জ্যামিতি, সাতও জ্যামিতি, আট আট জ্যামিতির জন্য মাস্ট দেখতে হবে। নয় অধ্যায়টা আসলে আমাদের সুপার ইম্পর্টেন্ট, নয় অধ্যায়টা আমাদেরকে করতেই হবে, করতেই হবে, মানে এটা নিয়ে কোনো মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। কারণ তুমি যদি পরীক্ষায় ভালো মার্কস পাইতে চাও, নয়ের সাথে অবশ্যই অবশ্যই তোমাকে দশ করে ফেলতে হবে। নয় এবং দশ ম্যান্ডেটরি, একদম ঠোঁটের আগায়, কলমের আগায়, চোখের আগায় এই অঙ্ক তোমার থাকতে হবে। আমি যদি এগারোর কথা বলি ইম্পর্টেন্ট না, বারোর কথা বলি ইম্পর্টেন্ট না, তেরোটা ইম্পর্টেন্ট না, আমি যদি চোদ্দ এবং হচ্ছে পনেরো অধ্যায়ের কথা বলি তুমি পড়ে ফেলবে because of জ্যামিতির জন্য, ঠিক আছে? এই দুইটা মিলে জ্যামিতি হয়, ওকে? তোমাদের মনে থাকবে আট আট চোদ্দ পনেরো এই দুইটা মিলে হয়। যদিও এখানে দেখবা যে কিছু একটা অংশ আছে, সেটা হচ্ছে ছয় এবং সাত অধ্যায়ের মধ্যে খুবই সহজ, কিন্তু আসলে খুব কমপ্লিকেটেড প্রশ্ন করে আট এবং তেরো চোদ্দ, মানে চোদ্দ এবং পনেরো এই অধ্যায় থেকে। তারপর যদি আমি ধরো ষোলোর কথা বলি, ষোলো আসে হচ্ছে এই যে এর সাথে সেট মিলায় ষোলো, সেটা হচ্ছে এই যে এর সাথে সেট মিলায় আসে, ঠিক আছে? তো ষোলো নম্বর অধ্যায়টা তোমরা মানে এটা চারটা অধ্যায় আছে তো অনেকেরই মাথায় এটা আসলে থাকে না, তা আমি আসলে এই জন্য রিকমেন্ড করিও না, আবার করিও, কারণ আমার কথা হচ্ছে এটা রিস্ক না লাভ নেই। নয় থেকে একটা প্রশ্ন আসে, দশ থেকে একটা প্রশ্ন আসে, মানে আমি গ বিভাগের কথা বলছি, গরুর গ, আর ষোলো থেকে একটা প্রশ্ন আসে। তো কখনো কখনো হয় কি দশ থেকে দেয় না, ষোলো থেকে দুইটা প্রশ্ন দিয়ে দেয়। তো এটার জন্য তোমাদেরকে নয়, দশ এবং ষোলো আসলে করে ফেলতে হবে, এটা থেকে আসলে কোনো মুক্তি পাওয়ার সুযোগ নেই। আর সতেরো নাম্বার তো মানে এটা ফরজ, কারণ সতেরো থেকে একটাই প্রশ্ন আসে, সো সতেরো তোমাদেরকে খুব খুব খুবই ভালো করে করে ফেলতে হবে, এটা নিয়ে কোনো মানে ডাউট রাখা যাবে না। এবং বোর্ড কোশ্চেন পারলে একদম সব বোর্ড কোশ্চেন ঠোঁটে রাখা মানে একদম রাখতে হবে আর কি। এটাই হচ্ছে বিষয় সতেরো নম্বর অধ্যায়টা নিয়ে। আচ্ছা, আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে হচ্ছে অধ্যায় তেরো, ঠিক আছে? অধ্যায় তেরো আসলে করে ফেলতে হবে। অধ্যায় তেরোটা হচ্ছে আসলে আমাদের সসীম ধারা। সসীম ধারাটা ইম্পর্টেন্ট এই জন্য যারা সায়েন্সে পড়ো, তারা হচ্ছে যে তাদের হায়ার ম্যাথে অসীম ধারা যখন করতে যাবে তখন এই তেরোর সসীম ধারাটা আমাদের খুব বেশি প্রয়োজন হবে, সূত্রগুলো প্রয়োজন হবে। সো তেরো এবং আমাদের জন্য ইম্পর্টেন্ট। আর তেরোর সাথে আসলে আমাদের বীজগণিতিক অঙ্কগুলো আসে মূলত। তা আমি তোমাদেরকে এখানে যেটা যেগুলো বললাম আমি যদি সেগুলো একটু সাম আপ করে তোমাদেরকে লিখে দিই। দেখো অধ্যায় তিন তোমাদেরকে মানে খুবই মনোযোগ সহকারে করতে হবে, এটা নিয়ে কোনো ডাউট রাখা যাবে না। অধ্যায় চার আসলে আমি অত রিকমেন্ড করি না, পাঁচ তো বাদই দিলাম, ছয় সাত আমি বাদই দিলাম। আমি জাস্ট তোমাদেরকে ইম্পর্টেন্ট অধ্যায়গুলো বলতেছি। অধ্যায় আট অবশ্যই তোমাদেরকে করে ফেলতে হবে। এরপরে হচ্ছে আমাদের এটার পর হচ্ছে নয় এক করে ফেলতে হবে, দশ আমাদের হান্ড্রেড পার্সেন্ট করে ফেলতে হবে, তেরো আমাদেরকে করে ফেলতে হবে, মানে এগুলো রকম কোনো রকমের ডাউট রাখা যাবে না। তারপর হচ্ছে আমাদের এখানের মানে চোদ্দ এবং পনেরো মাস্ট করতে হবে, এবং হচ্ছে ষোলো আমাদেরকে করতে হবে, এবং সতেরো করতে হবে। তো দেখো আমাদের এখানে অধ্যায় রইলো কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তার মানে দেখো টোটাল সতেরোটা অধ্যায় থেকে আমি তোমাকে মাত্র নয়টা অধ্যায় করার জন্য রিকমেন্ড করতেছি, এবং আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতেছি কেউ যদি এই নয়টা অধ্যায় পারে, পারে বলতে কিন্তু আমি বলতেছি এরকম যে স্যার আমি তো অল্প অল্প করে পারি, পারে মানে এই অধ্যায় থেকে যেই প্রশ্নে আসে সে সেই প্রশ্নের অ্যান্সার দিতে পারে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি সে নাইনটি আপ মার্কস পাবেই পাবে, কোনো ডাউট নাই, নাইনটি আপ মার্কস সে পাবেই পাবে। সো চ্যালেঞ্জটা হচ্ছে তোমার, তুমি আসলে কিভাবে করবা এবং তুমি কিভাবে এগুলোকে ফলো আপ করবা। সো আজকে আমি যদি টোটাল আমাদের এই লম্বা সেশনটার সাম আপ করি, যারা এই শেষ পর্যন্ত আসছো তাদের সবাইকে thank you আমাদের লম্বা ক্লাসটা দেখার জন্য। তোমরা ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, তারপর হচ্ছে বায়োলজি, তারপর হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ, আমি তোমাদেরকে পাঁচটা অধ্যায়ের কথা মানে সাবজেক্টের কথা বললাম। ভিডিও শুরুতে বলছি চারটা, শেষে একটা বোনাস তোমাদেরকে দিলাম। এই পাঁচটা সাবজেক্ট যদি তোমরা আমি যে নিয়মে বলছি এইভাবে প্র্যাকটিস করো, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করতেছি তোমাদের এ প্লাস নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করবা, লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ।